পাসপোর্ট অফিসে গিয়ে তিক্ত অভিজ্ঞতার শিকার হন নাই এমন মানুষের সংখ্যা নেহাতি খুবই কম। অনেক মানুষই কিন্তু বলে থাকেন পাসপোর্ট অফিসে গেলে এই বিষয়ে হয়রানি করে, ওই ডকুমেন্টস আনতে বলে, ওই কাগজপত্র নাই, এসব বলে থাকে। কেমন হয় যদি পাসপোর্ট অফিসে না গিয়েই পাসপোর্ট তৈরি করা যায়? রিসেন্টলি বাংলাদেশ সরকার চারই সেপ্টেম্বর থেকে এটা কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু করে দিয়েছে। আপনিও চাইলে কিন্তু এই সেবা কার্যক্রমের সহায়তা নিতে পারেন। নির্ভুলভাবে পাসপোর্ট তৈরি এবং পাসপোর্ট অফিসে না গিয়ে পাসপোর্ট বানানোর প্রক্রিয়া সম্পর্কে ইন ডিটেলস এই বিষয়গুলোতে তুলে ধরব। বুঝতে পারছেন ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে। বর্তমান সময়ে পাসপোর্ট অফিসের বাইরে দেশে প্রথমবারের মতো উদ্যোক্তা নির্ভর nagorik sebakendro পাসপোর্ট এবং নবায়ন সংক্রান্ত বেশ কিছু সার্ভিস নিয়ে আসা হয়েছে। বর্তমানে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, জন্ম মৃত্যু নিবন্ধন সনদ, এনআইডি সংক্রান্ত সেবাসহ বিভিন্ন সরকারি অফিস, উপজেলা পরিষদ, জেলা পরিষদের সর্বমোট চারশোটি সেবা পাওয়া যাবে। কোথায় কোথায় পাওয়া যাবে? প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেছেন যে গুলশান এক, উত্তরা ছয়, নীলক্ষেত, রমনা, মোহাম্মদপুর, বনশ্রী এই ছয়টি স্থানে এই মাসের শেষে একযোগে দশটি nagorik sebakendro পাইলটভাবে চালু হবে। ইতিমধ্যে গুলশান এক, উত্তরা, নীলক্ষেতের nagorik সেবা কেন্দ্রগুলো পুরোদমে সচল রয়েছে। আর দেরি না করে ভিডিওটা লাইক শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিন। ঢাকার ছয়টি পাইলট প্রোগ্রামের মোট দশটি nagorik sebakendro এর মধ্যে যেটি আপনার নিকটতম সিটি ভিজিট করুন। nagorik sebakendro এর কাছে আপনার সেবা চাহিদা কি সেটা জানান এবং সেই সেবার মান উন্নয়নে পরামর্শ দিতে পারবেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানিয়েছেন, প্রতিটি সরকারি অফিসের সেবাকে এক জায়গায় এনে নাগরিকদের হয়রানিমুক্ত সেবা কেন্দ্রের লক্ষ্যে nagorik সেবার মাধ্যমে ন্যাশনাল এপিআই কানেক্টিভিটি হাব তৈরি করা হচ্ছে। এর ফলে ভিন্ন ভিন্ন অফিসের শত শত ওয়েবসাইটে আলাদাভাবে না গিয়ে একটা সাইটে আপনারা সকল সেবা পাবেন। এবং নাগরিকরা এই পাসপোর্ট সেবা নিতে গেলে অবশ্যই প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস কিন্তু তার থাকতেই হবে। দেখতেই পাচ্ছেন পাঁচই অক্টোবর কিন্তু নিউজ টোয়েন্টি ফোর এই প্রতিবেদনটা প্রকাশ করেছে এবং সেক্ষেত্রে ইতিমধ্যে দশটি nagorik sebakendro এ আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হয়ে গেছে। তো আপনি যদি পাসপোর্ট নির্ভুলভাবে আবেদন করতে চান, পাসপোর্ট অফিসে গিয়ে তিক্ত অভিজ্ঞতা হয়রানির শিকার হতে না চান, এক্ষেত্রে nagorik sebakendroগুলো ভিজিট করতে পারেন এবং সেক্ষেত্রে পাসপোর্ট বানানোর জন্য ভিডিওর স্ক্রিনে দেখানো প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো অবশ্যই আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। আশা করি আপনারা হেল্পফুল হয়েছেন। সরকারি উদ্যোগটা কেমন লাগলো, ভালো নাকি মন্দ, সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানান বন্ধুরা।